আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে একটি ইমেইলের ঘটনা শেয়ার করব। ইমেইলটি করেছেন মিলি আক্তার। তার ইমেইলের ভাষাটি ছিল ঠিক এরকম: শেকলের ঝনঝন শব্দে ঘুম ভেঙে গেল। এখানে আসার পর থেকেই প্রতি রাতেই এমন একটা শব্দ হয়, ঠিক মধ্যরাতে। কেউ যেন অনেক কষ্টে টেনে হিঁচড়ে একটা শিকল নিয়ে বাড়ির এমাথা থেকে পূবের কড়ই গাছটার পাশ কাটিয়ে কলের গোড়া বরাবর আর একটু সামনের মাঝ উঠান বরাবর গিয়ে থামে। তারপর ঝুঁক করে একটা শব্দ হয়েই সব কিছু ঠিক আগের মতো নীরব হয়ে যায়। এটা আজকে সহ এই চার দিন দেখল আরশি। ও এখানে এসেছে একটা নামি দামি কলেজে ভর্তি হওয়ার জন্য কোচিং করতে। কোচিং সেন্টারটা মূল শহরের, তাই তার আশেপাশে থাকার জায়গার ভাড়াটা অনেক বেশি। এত টাকা ভাড়ায় থাকার সামর্থ্য তার নেই, তাই সে তার এক বন্ধুর মামার সাহায্যে কম দামে বাসাটা ভাড়া করে নিল। বাসাটা শহর থেকে বিশ মিনিটের হাঁটার পথ, তাই সে প্রতিদিন হেঁটেই যায়। যাই হোক, আপাতত সে একাই থাকে। আরও দুজন আসবে তার সাথে থাকতে। একজন আসবে আগামীকাল বিকেলে, আর একজন আসবে রবিবার। এখন আরশি ভাবছে শেকলের ঝনঝনানিটা হয়তো তার কল্পনা, অনেক রাত জেগে পড়ালেখা করার কুফল, তাই সে কেরোসিনের বাতি নিভিয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন আসলো একজন, সেও পরের দিন রাত্রি ঠিক একটা বাজে শুনল সেই শেকলের ঝনঝনানি আওয়াজটা। তারপর দিন দুজন মিলে ঠিক করলো ঘটনাটা কি আজ রাতে দেখার চেষ্টা করব। রাত একটা, ঝনঝন শব্দটা আস্তে আস্তে বাড়তে লাগলো। ওরা দুজন পা টিপে টিপে শব্দটার পিছু নিল। আস্তে আস্তে শব্দটার কাছাকাছি আসার পর তারা যা দেখল সেটার জন্য তারা একেবারেই প্রস্তুত ছিল না। তারা দেখল একটা মানুষ সাদা কাপড়ে মোড়ানো, যার সারা শরীর শেকল দিয়ে বাঁধা। এতগুলো শেকল নিয়ে লোকটা হাঁটছে, আর শেকলের সেই জমজম আওয়াজটা হচ্ছে। ওরা কিছু বলার বলার বা বোঝার আগেই মাঝ উঠান বরাবর এসে শব্দটা থেমে গেল এবং সামনে দাঁড়ানো মানুষটা মনে হয় একটা গর্তে পড়ে গেল। ওরা দৌড়ে গিয়ে দেখল ওখানে আর কিছুই নেই, আছে শুধু একটা গর্ত।
ওরা অনেক ভয়ে ভয়ে ঘরে ফিরে আসলো। পরদিন বাড়ির কেয়ারটেকারকে ঘটনাটা খুলে বলল। বলার পর সে কেয়ারটেকার বলল, যুদ্ধের সময় বাড়িটা শত্রুপক্ষের ক্যাম্প ছিল। তারা এখানে একজন বড় মাপের নেতাকে এনে খুন করে, যার লাশটার কোনো খোঁজ আজ পর্যন্ত পাওয়া যায়নি। এবার ওরা দুজনে ঠিক করলো জায়গাটায় কি আছে সেটা দেখবে। তাই তারা মাটি খোঁড়ার জন্য কোদাল নিয়ে আসলো এবং মাটি খুঁড়তে আরম্ভ করলো। কিছু দূর খোঁড়ার পরই ঠং করে কোদালটা লোহার মতো কিসে যেন বাড়ি খেয়ে আটকে গেল। আর একটু খুঁড়তেই একটা বাক্স বেরিয়ে আসলো। বাক্সের ভিতর পাওয়া গেল সারা শরীর শেকল দিয়ে পেঁচানো একটা কঙ্কাল। ওরা তো অবাক হয়ে গেল, গত রাতের দেখা মানুষটার শরীরটাও ঠিক এমনভাবে শেকল দিয়ে পেঁচানো ছিল। তারপর লাশটা থানায় নিয়ে দেয়া হয়। কঙ্কালটার সাথে কিছু কাগজপত্র ছিল, সেটা দেখে তার পরিচয় শনাক্ত করা হয় এবং তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়। এরপর আর কখনো ওরা সেই ঝনঝন শব্দটা শুনতে পায়নি। তাহলে কি কঙ্কালটাই রাতে হাঁটাহাঁটি করতো ওখান দিয়ে? প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।